বানর কেন কথা বলতে পারে না? তোতা পাখিও কথা বলতে পারে, কিন্তু বানরের মতো চতুর প্রাণী পারে না। অথচ বানর প্রশিক্ষণ পেলে মানুষের ভাষা বুঝতে পারে, উঠতে বললে ওঠে, লাফ দিতে বললে সেটাও করে। বানরের খেলা আমরা সব সময় দেখি। তার মানে বানর অনুকরণ করতে পারে। কথা বলতে না পারার কারণ কি? বিজ্ঞানীরা বহু বছর ধরে এ নিয়ে গবেষণা করেছেন। নয়ই ডিসেম্বর দুই হাজার ষোলো একদল বিজ্ঞানী গবেষণা করে জানিয়েছেন, বানর বা এ জাতীয় প্রাইমেটদের মানুষের মতোই স্বরযন্ত্রে কথা বলার মতো সব রকম ব্যবস্থা রয়েছে। কিন্তু তাও কথা বলতে পারে না, কারণ তাদের মস্তিষ্কে সঠিক সংযোগ, রাইট ওয়্যারিং সাধনের ব্যবস্থা নেই। ইউনিভার্সিটি অব ভিয়েনার একজন অবধারণ বিজ্ঞানী, কগনিটিভ সায়েন্টিস্ট ডাব্লিউ টেকুমেশ ফিচ এবং নতুন অনুসন্ধানমূলক পর্যবেক্ষণের সহপ্রণেতা বলেন, বানরের স্বরতন্ত্র শত শত বা হাজার হাজার শব্দ তৈরির জন্য খুবই উপযুক্ত। কিন্তু তারপরও কথা বলতে না পারার কারণ মস্তিষ্কের সংযোগ সমস্যা।